প্রতি ফাঁসে ফাঁসে কই মাছ দেখুন, একেবারে জালে ভর্তি হয়ে গেছে।
নমস্কার, SUNDARBAN EDITOR T এর আরও একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। বন্ধুরা, গতকাল সন্ধ্যায় জাল পেতেছিলাম পুকুরে, আজ এখন তুলতে যাচ্ছি সকালে। তা আপনারা সঙ্গে থাকুন, কত পরিমাণে মাছ বাঁধলো নিশ্চয়ই আপনারা দেখতে পাবেন। আশা করছি আজকের পর্বটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এখন জাল তুলতে যাচ্ছি, তা আমাদের সাথে থাকুন।
আমরা পুকুরে নেমে পড়েছি।
মা নামবে না, মা দাঁড়াবে
না না না, মা দাঁড়িয়ে থাক, উপরে দাঁড়িয়ে থাক, শরীর ভালো নেই। আমরা
আস্তে।
পুকুরে নেমে পড়ছি। বাবা এদিকে তৈরি হয়ে আছে। আপনাদেরকে দেখাবো যে আমরা জাল পেতেছিলাম।
এ মাথা মাথায় কিন্তু জাল পাতা আছে পুকুরে।
এই যে দেখুন,
কাছাকাছি যেয়ে না, সাপটা বাঁধতে পারে।
দেখুন এই যে জাল পাতা হয়েছে একদম। দেখুন পুকুরের এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত এই জাল পাতা হয়েছে। মা কিন্তু অপেক্ষায় আছে আমাদের সঙ্গে সঙ্গে, একদম উপর দিয়ে হেঁটে চলেছে। না কই মা, এই শোল মাছ কিন্তু লাফিয়েছে কয়েকবার
শোল মাছ এই জালে বাঁধবে না, এটা পাঁচ পাঁচ ছোট না।
কালকে সন্ধ্যাবেলাতে, কিন্তু শোল মাছ লাফাচ্ছিল। হ্যাঁ
হাঁটবে তুমি, গায়ে সাপটা জড়িয়ে থাকতে পারে।
হ্যাঁ, খুব সাবধানে, খবরদার, খুব সাবধানে কিন্তু।
পেরেছে বড়, অনেক
এই যে দেখুন,
এই মাছগুলো সব
বড় কই,
এই যে দেখুন কত বড় কই মাছ।
বড় বড় পুরানো।
এই যে এখানে দেখুন, এই যে দেখুন, এই যে জালের উপর পড়ে আছে। এই যে দেখুন কত বড় কই মাছ, দেখুন বিশাল বড় কই মাছ।
বড় কই বেঁধেছে কিন্তু।
এই যে, হ্যাঁ আস্তে আস্তে,
দেখি ওইদিকে, দেখি ওইদিকে,
এখন ছাড়াবো না, উপরে গিয়ে ছাড়াবো।
না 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 পরে, নাহলে চলে যাবে কিন্তু।
তোমার হাত দিয়ে ছাড়িয়ে যেতে পারে। এখানে একটা আছে, একটা হ্যাঁ এই তো
এই যে দেখুন আরও একটা বেঁধেছে, দেখুন এই যে দেখুন কত বড় কই মাছ,
বিশাল বড় বড় কই একটা দেখুন।
সব পুরানা কই। হ্যাঁ এইসব
পুরানো কই সব। আপনারা অপেক্ষা করুন, আমরা দেখি আর কতগুলো মাছ বেঁধেছে। বন্ধুরা আবারও খবর আছে কিন্তু।
আছে এখান থেকে দেখি, এই তো, এই তো বেঁধে গেছে,
এই যে দেখুন, এই যে কিভাবে পড়ে আছে সব দেখুন। একটু উঁচু করো দেখি।
এই তো।
হ্যাঁ, এই যে দেখুন কত বড় কই মাছ, এটা বিশাল বড় কই মাছ।
দেখি এদিকে দেখি।
হ্যাঁ, আপনারা আমাদের সঙ্গে থাকুন বন্ধুরা। মাছ সব মরে গেছে অধিকাংশ, না না জ্যান্ত আছে?
হ্যাঁ, সে সন্ধ্যেবেলা পাতা হয়েছে না, মরিনি, জ্যান্ত আছে।
জ্যান্ত আছে, একেবারে মরিনি।
এই একটা
বলেছে না কই মাছের প্রায়, হ্যাঁ
একটা
কই দেখি, এই যে দেখুন আর একটা কই মাছ, এই যে, এই যে দেখুন কত বড়।
তাড়াতাড়ি মরে,
আস্তে আস্তে তোলো দেখি। আমরা এখনো জালের এ প্রান্তে এসে পৌঁছাইনি। জাল অনেকটা ছিঁড়ে গেল নাকি?
অনেকটাই ছিঁড়ে গেছে মনে হয়, বড় মাছ বেঁধেছিল। দেখো দেখো কতটা ছিঁড়ে গেছে দেখো।
পোনা মাছ
হ্যাঁ অনেকটা ছিঁড়ে গেছে, বড় কোনো মাছ বেঁধেছিল।
এখানে একটা আছে। হ্যাঁ, জাল জালে ঘাই দিচ্ছে তো।
আছে? আরো সংবাদ আছে বন্ধুরা।
এই তো, এই
এই যে দেখুন কত বড় মাছ, এটাও কিন্তু অনেক বড় কই মাছ, কিন্তু অধিকাংশ সব কই মাছই বাঁচছে।
সব সন্ধ্যের সময় বেঁধেছিল তো সব।
শোল মাছ, হ্যাঁ শোল মাছ বেঁধেছিল কিন্তু জাল ছিঁড়ে বার হয়ে গেছে, যেহেতু বড় বড় শোল মাছ আছে।
কিন্তু কই মাছগুলো কিন্তু যথেষ্ট বড় বড়, দেখো সব পুরানো কই কিন্তু।
হ্যাঁ দেখছেন বন্ধুরা কত বড় বড় কই মাছ সব আটকে গেছে জালে। আমরা মূলত শোল মাছ ধরার জন্যই কিন্তু জালটা পেতেছিলাম। পুকুরে অনেক বড় বড় শোল মাছ ভাসছে কয়েকদিন ধরে, তো ভাবলাম যে শোল মাছ ধরা যায় কি না, কিন্তু শোল মাছ একটাও আটকায়নি, জাল ছিঁড়ে চলে গেছে, আপনারা শুনেছেন। তো কই মাছ পড়েছে অনেকগুলো এবং বিশাল বিশাল সাইজের কই মাছ আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা সঙ্গে থাকুন, দেখুন কত কই মাছ। এই যে দেখুন কত মাছ, দেখুন একেবারে জালে ভর্তি হয়ে গেছে।
এই একটা
কোথায়? এই যে,
জালটা বেঁধে দে। হ্যাঁ,
হ্যাঁ এই যে দেখুন বাবা নিয়ে আসছে, দেখুন কত মাছ। এই যে দেখুন কত মাছ, দেখি, এই যে দেখুন কত মাছ, দেখুন দেখুন বন্ধুরা কত মাছ জালে আটকেছে। দেখুন আমরা যে জাল পেতেছিলাম, আপনারা দেখুন বাবা এক এক করে ছাড়িয়ে দিচ্ছে। দেখুন কতগুলো মাছ।
ওটা কি মাছ? পোনা মাছ।
এটা পোনা মাছ।
দেখুন, হ্যাঁ দেখুন, এটা পোনা মাছ আটকে গিয়েছিল,
কোনো মাছ একটা জড়িয়েছে জালে,
এই একটা
কত বড় বড় কই মাছ সব
মারা গেছে না কই মাছ?
এই মাছটা, এই কই মাছটা মরে গেছে,
মরে যাবে না সেই সন্ধ্যেবেলা জাল পাতা।
রাখো, এক এক করে ছাড়াও, ছাড়িয়ে রাখো দেখি।
দেখ বেশ পথটা বের করে দিলাম ভাই। এই তো,
জড়িয়েছে দেখো।
অধিকাংশ সব মাছ মারা গেছে, কারণ এগুলো সব রাত্রে পড়েছিল, যার ফলে এই মাছগুলো কিন্তু মারা গেছে।
আরে এই জায়গাটা ধর না, এই জায়গাটা ধর না,
আমিও ছাড়িয়ে দিয়ে মুশকিল পড়েছি।
দেখি, দেখুন কত বড় কই মাছ, দেখুন কত বড়।
এটি কিছুতে খেয়ে নিয়েছে নাকি?
কোথায়? না না,
ওই কাঁকড়া দাগ করেছে হয়তো।
দেখছেন বন্ধুরা, প্রচণ্ড রোদ আজ, তার মাঝে আমরা মাছ ধরলাম। আর দেখুন বাবা কত বড় কই মাছ একটা দেখাচ্ছে আপনাদের, একদম পুরানো কই কিন্তু এটা।
এই কই মাছটার গায়ে দেখো তো কিরকম দাগ।
না না, ইয়ে মানে ফাঁসে ফাঁসে এরকম আটকে গেছিল তো, এই জন্য এরকম হয়ে গেছে, দাগ হয়ে গেছে।
ও, ওই জন্য দাগ হয়ে গেছে।
হ্যাঁ, আর দীর্ঘক্ষণ জালে আটকে আছে না
হুম, আর কই মাছগুলো দেখো বিশাল সাইজের একটা একটা কই,
বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন।
দেখার মতো।
হ্যাঁ এই যে,
দেখুন এটা জ্যান্ত আছে কিন্তু,
হ্যাঁ হ্যাঁ
এটা এখনো মরেনি,
হ্যাঁ এই যে দেখুন, এগুলো জ্যান্ত আছে, জ্যান্তগুলো এখনো লাফাচ্ছে, কিন্তু অনেক মাছ মারা গেছে। কারণ এই যে দেখুন বাবা এটাও দেখাচ্ছে, এটাও জ্যান্ত, এই যে দেখুন নড়ছে, এই দুটোই কিন্তু এখনো জ্যান্ত আছে।
জ্যান্ত আছে।
হ্যাঁ
কই মাছের প্রাণ তো সহজে মরে না।
সহজে মরে না, ঠিক কথা। হ্যাঁ কিন্তু
আর আমাদের জালটাও তুলতে একটু দেরি হয়ে গেছে কিন্তু।
হ্যাঁ অনেকটা বেলা উঠে গেছে। হ্যাঁ হ্যাঁ, তো বন্ধুরা আপনারা নিশ্চয়ই দেখছেন যে এত বড় বড় কই মাছ সহসা কিন্তু ধরা পড়ে না।
হ্যাঁ, তারপরে এই জালটা তুলতে হলো।
আমাদের পুকুরে কিন্তু এই জাতীয় কই মাছ আছে, আমরা ইতিপূর্বেও আপনাদেরকে দেখিয়েছি। দেখুন কাছ থেকে দেখাই, সত্যি সত্যি কত বড় কই মাছ। এই বাবা আর একটা দিল,
আর আমাদের পুকুরে আছে বলে বন্ধুদের দেখাতে পারি এত বড় বড় কই
দেখাতে পারি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাছগুলো সব তুলে দিচ্ছি ভিতরে। ঢেলে দেবো?
এই যে, হ্যাঁ দাও। এই যে দেখুন কতগুলো কই মাছ দেখুন।
দেখো কত কই।
হ্যাঁ, রেখে দাও পাশাপাশি। দেখুন বন্ধুরা, আপনাদের কাছ থেকে দেখাই আরও কতগুলো কই মাছ দেখুন। আরও কয়েকটা কই মাছ আমরা দেখাতে পারলাম না, কারণ ওগুলো নষ্ট হয়ে গেছে, তাই আপনাদের দেখাতে পারলাম না। তো আপনারা বুঝতে পারছেন কত বড় কই মাছ আমাদের এই পুকুরে রয়েছে।
সব বড় বড় কই।
হ্যাঁ।
তাহলে বন্ধুরা দেখলেন তো কতটা মাছ পেলাম। তা আজকের পর্বটা এখানেই শেষ করব। দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।